আসসালামু আলাইকুম। আজকে আমাদের স্পোকেন ক্লাসের ক্লাস নাম্বার 3। তো আজকে ক্লাস হবে মূলত গরম নিয়ে, যেহেতু গরমের এতটা তাপ সহ্য করার মতো না, তো সেহেতু আমরা সিম্পলি বলতে পারি আজকের আবহাওয়াটা খুবই গরম। আগে বাংলাটা লিখে নেই। এটার ইংলিশটা হয়তো অনেকেই পারবে, বাট আমরা এর থেকে আরও কিছু আইডোমেটিক অ্যান্ড ফ্রেজাল কিছু সেন্টেন্স দেখবো যেটার অর্থ সেম, আজকের আবহাওয়াটা খুবই গরম, এরকম সিমিলার বা ফ্যামিলিয়ার থাকবে। ঠিক আছে, চলেন দেখা যাক। এটা ইংলিশটা হবে like the weather is very hot today, hot today. দ্বিতীয় যে সেন্টেন্সটি সেটাকে আমরা বলতে পারি যেমন 2 নম্বরে it's scorching, S C S O R C S G, scorching outside today, outside today, it's scorching outside today. আপনার এটার অর্থ সেম, আজকের বাইরের আবহাওয়াটা খুবই গরম, দুটোই সিমিলার। এটা গেল দুইটা, আরও আছে আমাদের নেক্সট যেটা হবে সেটা 3 নম্বরটা হবে লাইক এরকমের, যেমন ধরেন it is like an oven out there, out there, T H E R E, there. আপনার এটার অর্থ হচ্ছে যে আজকে গরমটা বাইরে এতটাই গরম লাইক ওভেনের মতন। সো সবাই তো ওভেন সম্পর্কে জানেন, তো ওভেনে কীরকমের হিট বা তাপমাত্রা থাকে। সো আমরা we can say this like it's like an oven out there. So 4 নাম্বারটা হচ্ছে, 4 নাম্বারটা লাইক এভাবে হবে, The heat is unbearable today. That's mean আজকের আবহাওয়াটা এতটাই গরম যে মানে সহ্য করার মতো না বা বহন করার মতো না, সেরকমের কিছু বোঝায়। সো আমরা এভাবে বলতে পারি 4 নাম্বারটা, the heat is unbearable today. So আমার যেহেতু এতটাই গরম পড়ছে, ইদানিং খুবই গরম পড়ছে, সো এখানে শুধু শর্টকাট বা ইজি ওয়েতে না বলে আমরা ডিফারেন্ট ওয়েতে বলতে পারি, like it's scorching outside today. Second thing, second.